আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকের দিনটা শুরু করছি ঘুম থেকে উঠে, তো চা খেয়ে নিলাম। তো আর ফ্রিজে একটু পানি রেখে দিলাম ঠান্ডা করতে, তার কারণ আমার আজকে ছোটো খালুজি আসবে বেড়াতে। আর মিনহাজের জন্য তরমুজের জুসটা বানানো হয়ে গেছে। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর গোছানো কমপ্লিট। তো মা রান্না করছে ওইদিকে, আর আমি এদিকে ঘরের সবগুলো কাজ করে নিচ্ছি। মিশ্রি ভেজাতে দিচ্ছি এখন, তার কারণ শরবত বানাতে হবে। আর রোদ এখন বৈকালবেলায় তো প্রচণ্ড মেঘ করছে, আর দুপুর থেকে খুবই রোদ পড়ছে। তো ওই দেখো আমি এইভাবেই মিশ্রিটা ভেজাতে দিই, তার কারণ তাড়াতাড়ি যেন গলে যায় সেজন্যে। তো তারপরে এইদিকে দেখো আমি এখন এই ময়দাটা মেখে নেব, আর তারপরে মেখে তারপর অন্যান্য কাজগুলো করে এসে তারপরে এবার লুচি বানাবো। তো এটা আমি ভালো করে মেখে রেখে দিলাম। তো তারপরে দেখো এগুলো সব আমার ছেলের জন্য দুধ জাল দিয়ে সব কড়াইগুলোর এমন অবস্থা হয়ে গেছিলো, দেখতে বাজে লাগছে। তো আজকে ভালো করে মেজে দিচ্ছি মাকে। তো মা হাতের জন্য ভালো করে মাজতে পারে না তো লাল বালি দিয়ে একটু ভালো করে মেজে দিলাম। আর এই তো দেখো আমার মাজা সব কমপ্লিট, এখন এগুলো সব ধুয়ে নেব। তো ওইদিকে ছেলেকে তো সকালবেলায় খেয়ে দিয়েছি, তারপরে ও একটু বেরো করতে গেছে আমার বোনের সঙ্গে, তো ওকে আবার খাওয়াতে হবে, গোসল করাতে হবে। তো আমি বাসনগুলো আগে ধুয়ে নিই সব। তো দেখো কত সুন্দর করে আমি ঘষে মেজে যত দূর পেরেছি তত দূর তুলেছি আমি, খুবই সুন্দর হয়েছে। তো এগুলো দেখতে খুবই বাজে লাগছিলো, এখন একটু ভালো লাগছে দেখতে। তো এই হাতের এটার জন্য আমি কোনো কাজই করে শান্তি পাই না, খুব ব্যথা করে একটু কোনো ঘষাঘষি চাপে কাজ করলে, কাপড় কাচলে এটা তো আমি খুব ব্যথা পাই। আর এদিকে দেখো ফাইনালি ছেলের সব জিনিসপত্রগুলো সব কেচে দিয়েছি। আর দুই দিন থেকে তো খুবই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো তারপরে এখন চাদরটা পেতে নেব। তো এই চাদরটা আজকে পাতলাম ঘরে। তো তারপরে এখন আবার লুচি বানাতে হবে, চলো দেখি মা কী করছে ওইদিকে। তো মার রান্না করা সব কমপ্লিট হয়ে গেছে, লুচিগুলো সব বেলে নিয়েছি। আর লুচি অলরেডি সব অর্ধেক ভাজা হয়ে গেছে, আর এখন অল্প কিছু আছে, ওইগুলো সব ভেজে নেব। আর আমি তো এখনও খাইনি, সেই সকালবেলা একটা চা খেয়েছি। তো তারপরে আমিও খাওয়া দাওয়া করবো। তো ফাইনালি লুচি ভাজা কমপ্লিট। তো চলো আজকে দেখাই দুপুরের মেনুটা কী কী আছে। তো এই লুচি, আর এখানে ডাল বানিয়েছে মা, মুসুর ডাল বানিয়েছে, আর এখানে লাউ ভাজা করেছে। লাউ ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে ভাত বানিয়েছে, দেখো এক হাঁড়ি ভাত বানিয়েছে মা।
আর এখানে তো আর রান্না করেছে, মাংস রান্না করেছে। তো দেখো লাল লাল করে কষিয়ে একদম মাংস রান্না করেছে। আর মিনহাজকে এখন সেই তরমুজের জুসটা খাওয়াবো এখন। আর এইদিকে দেখো আমার মিনহাজকে জুসটা খাওয়াচ্ছে মিনহাজের খালামণি। তো তারপরে খালুজি চলে এসছে, এখন খালুজিকে আবার খেতে দেবো। তো এখানে খালুজির জন্য খাবার রেডি করেছে, এখন খেতে দেবো। তো খেতে দিয়ে এসে দেখো আমার ছেলেকে দোলনাতে শুয়ে দিয়েছি, ও এখন খেলা করবে। আর এই দেখো এগুলো সব বোন আমার কিনে নিয়ে এসেছিলো। তো তারপরে এখন আমি খেতে বসেছি, আমি খাবো।
তো আমার খাওয়া দাওয়া হলে তারপরে মা খাবে, আবার খালুজির জন্য খাবার রেডি করতে হবে। তো আমার খাওয়া কমপ্লিট, খালুজির জন্য খাবার রেডি করা হয়ে গেছে।
তো এখন দুপুর 2টো বাজে, তো এখন খালুজিকে ভাত খেতে দেবো, কারণ খালুজি আবার সকাল সকাল বাড়ি চলে যাবো, অনেক দূর রাস্তা যেতে হবে, আবার বাড়িতে নাকি কি কাজ আছে। তো মা এখানে সেই জন্য ভাত বেড়ে দিচ্ছে, তো খেয়ে তারপরে চলে যাবে এমনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খালুজি বাড়ি চলে যাচ্ছে। দেখো কত রোদ, এখন প্রায় 3টে বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমার নামাজ পড়া হয়ে গেছে। তো এখন চলো দেখাই, আমার মামার বাড়িতে তো বেড়াতে গিয়েছিলাম, আমি ব্লগ দিতে পারিনি তোমাদেরকে। তো এখন দেখাই জামাগুলো। আমার মামা আমাকে এই জামাটা কিনে দিয়েছে, তো আমাকে না আমার মাকেও দিয়েছে, আমার ছেলেকেও দিয়েছে। তো দেখো জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এটা গ্লাস হাতা আর এই লটকনগুলো অনেকগুলো দিয়েছি, কারণ দেখতে ভালো লাগে সেই জন্য। আর এটা হাতে একটু ডিজাইন করেছি, আর এটাও সামনেও গোল করেছি, পেছনেও গোল করেছি। তো লটকনগুলো অনেকগুলো দিয়েছি কারণ দেখতে ভালো লাগে সেই জন্যে। আর এটা হলো ওড়না, ওড়নাটা অনেক বড়। আর এই তো এই স্টেট প্যান্টটা বানিয়েছি, তো এখনও এটার কিছু করা হয়নি। এই বোতাম সাইডে শো বোতাম লাগাতে হবে, তো সেগুলো এখন আর লাগানো হয়নি, কিছুই করা হয়নি। আর আমার ছেলেকে দেখো এই জামাটা দিয়েছে, এটা না আরও একটা জামা দিয়েছে, দুটো জামা দিয়েছে। আর আমার জামা সিট দিয়ে ওকে আরও আমি তিনটে জামা তিনটে প্যান্ট বানিয়ে দিয়েছি। তো এই জামা দুটো দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
তো এই জামাগুলো বানানো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি আস্তে আস্তে বানিয়েছিলাম এগুলো সব। আর এই তো এগুলো সব আমার জামার সিট বেঁচেছিল, তো সেগুলো দিয়ে আমি বানিয়ে দিয়েছি। আর আমার মাকে এই শাড়িটা দিয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো। ভিডিওটা এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।